আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে চিকেন হান্ডি কষা। এই দুর্দান্ত সহজ রেসিপি এবং দুর্দান্ত খেতেও এই ধরনের দুর্দান্ত রেসিপি অবশ্যই আপনারা পুরোটাই দেখে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি মাটির হাঁড়ি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংস। সব মাংস দেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোর এবং দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টক দই। দু চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো জিরে গুঁড়ো এবং মিট মশলা। এরপর সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। এবার এই সবগুলিকে একদম ভালোভাবে মাখিয়ে ফেলতে হবে। আসলে এটা মাখানোর কাছেই গোড়া। আপনারা যত ভালোভাবে মাখাবেন ততটাই এটা খেতে মজাদার এবং সুস্বাদু হবে। ভালোভাবে মাখানোর পর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এবং আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন ভালোভাবে মাংসটা মাখানো হয়ে গেছে, ঠিক সেই সময় অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে আর একবার ভালোভাবে মিক্স করে নেবেন। ব্যাস, এরপর আর বেশি কাজ নেই। এরপর এটিকে সোজা হাই ফ্লেমে দমে দিয়ে দুটো তেজপাতা উপরে দিয়ে ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবেন। আধ ঘন্টা পর দেখবেন মাংসগুলি ফিফটি পারসেন্টের মতো হয়ে এসেছে। এবার একদম ভালোভাবে কষে নিতে হবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। দেখুন এবার মাংসগুলি ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে আবারও পরিমাণ মতো জল দিয়ে দেব। হালকা একটু মিক্স করে দশ মিনিটের জন্য দমে দিয়ে রেখে দেবেন। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আপনাদের হান্ডি চিকেন কষা। বাড়িতে অবশ্যই এই সহজ ও দুর্দান্ত রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছিল।
আজকের এই চিকেন হান্ডি রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমাদের এই পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.